সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত, ফিলিস্তিনিদের দাবির সঙ্গে bangladesh এর সবাই আছে। মার্চ ফর গাজা, তিল ধারণের ঠাঁই নেই সোহরাওয়ার্দী উদ্যানে, সড়কেও মিছিলের সারি। ফিলিস্তিনিদের শান্তি কামনায় শেষ হলো মার্চ ফর গাজা। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে, মন্তব্য ফারুকের। পাগলা মসজিদের সিন্দুকে এবার পাওয়া গেল রেকর্ড ৯ কোটি ১৭ লাখ টাকা। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়তে পারে। কালো টি শার্ট পরা একজন মোটিফ দুটিতে আগুন দেন, পালিয়ে যান ২ মিনিটে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সোহরাওয়ার্দীতে গণজমায়েত, ফিলিস্তিনিদের দাবির সঙ্গে bangladesh এর সবাই আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ বলেন, bangladesh এর সব দল মত চিন্তা দর্শনের মানুষ মজলুম ফিলিস্তিন ও মজলুম গাজার পাশে আছে, সহাবস্থান করছে। আহমদুল্লাহ আরো বলেন, আমরা এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন চিন্তা, মতগত পার্থক্য, ভিন্নতা থাকতে পারে, কিন্তু মজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, ভূমির অধিকারের দাবিতে আমরা প্রত্যেকটা bangladesh এর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা গণজমায়েতে তিনি এসব কথা বলেন। স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনিদের গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবিতে এ গণজমায়েতের আয়োজন করে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট। সমাবেশে ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি বলেছেন, ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের হৃদয় বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয় বাস করে এক একটা গাজা, আমাদের হৃদয় বাস করে এক একটা আল কুদস। আজকের এই জনসমুদ্র ফিলিস্তিনিদের প্রতি, আল আকসার প্রতি bangladesh এর মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেন আজহারি। তিনি বলেন, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েতে এই জনতার গণসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি bangladesh এর মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। গণজমায়েতে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। সমাবেশে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠা এবং গাজায় গণহত্যা বন্ধের দাবি সহ ফিলিস্তিনের জনগণকে রক্ষা ও নিরাপত্তার দাবি জানানো হয়। পাশাপাশি আন্তর্জাতিক আদালতে অঞ্চলটিতে চলমান গণহত্যার বিচার দাবি করা হয়েছে।
তিল ধারণের ঠাঁই নেই সোহরাওয়ার্দী উদ্যানে, সড়কেও মিছিলের সারি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচি শুরু হয়েছে। নির্ধারিত ভেন্যু সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। রাজধানীর সড়কগুলোতে ছিল মিছিলের সারি। মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানমুখী যাচ্ছিল মানুষ। শনিবার বিকেল 3টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মূল কর্মসূচি হয়। রাজধানীর মিরপুর, আগারগাঁও, কল্যাণপুর সহ বিভিন্ন এলাকার সড়কগুলোতেও প্রতিবাদী মিছিল দেখা গেছে। দলবদ্ধভাবে ফিলিস্তিনের পতাকা নিয়ে কেউ বাসে, কেউ পায়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে যায়। তাদের হাতেও ছিল ফিলিস্তিনের পতাকা, মুখে ইসরায়েলি আগ্রাসন বিরোধী স্লোগান। সরজমিনে দেখা গেছে লোকে লোকারণ্য সোহরাওয়ার্দী উদ্যান। রোদে পুড়ে ঘামে ভিজে গলা ফাটিয়ে শত শত মানুষ স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। শোভা পাচ্ছে লাল, সবুজ আর সাদা কালো রঙের পতাকা। অনেকের হাতে ছিল ফিলিস্তিন মুক্ত করো, গাজা রক্তে রঞ্জিত, বিশ্বকারের নীরব স্লোগান প্লাকার্ড লেখা। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট bangladesh. এই পেজে সংগঠনটির 5টি পয়েন্ট দিয়ে সোহরাওয়ার্দীতে প্রবেশের নির্দেশনা দেওয়া ছিল। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে, মন্তব্য ফারুকের। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের এক প্রতিবাদ সমাবেশে যোগ দিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, ন্যূনতম সংস্কার এবং আওয়ামী অপরাধীদের বিচার নিশ্চিত করে দ্রুত নির্বাচনমুখী হওয়া দরকার। ফারুক অভিযোগ করে বলেন, আওয়ামিলিগ নেতাদের গ্রেফতার করা হলেও তাদের সুযোগ সুবিধা দিয়ে বিচার থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। যারা হাসতে হাসতে মানুষ খুন করেছে, দেশের সম্পদ লুট করেছে, তাদের কেন এখনো বিচারের মুখোমুখি করা হচ্ছে না? এ সময় সাবেক এমপি মোর্শেদ আলমকে রিমান্ডে নিয়ে তার সব অবৈধ সম্পদের হিসাব জনগণের সামনে আনার দাবি জানান ফারুক। পাগলা মসজিদের সিন্দুকে এবার পাওয়া গেল রেকর্ড ৯ কোটি ১৭ লাখ টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান সিন্দুকে এবার পাওয়া গেল রেকর্ড পরিমাণ ৯,১৭,৮০,৬৮৭ টাকা। দেশি টাকার পাশাপাশি সেখানে ছিল স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রাও। সকাল ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত টানা ১০ ঘন্টা চলে টাকা গণনার কাজ। শনিবার সন্ধ্যা ৬টায় পাগলা মসজিদ কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ফৌজিয়া খান সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সকাল ৭টায় মসজিদের ১১টি দানবাক্স খুলে পাওয়া যায় ২৮ বস্তা টাকা। জেলা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে কড়া নিরাপত্তায় দানবাক্সগুলো খুলে টাকা বস্তায় ভরে মসজিদের দোতলায় নিয়ে গণনা কাজ শুরু করা হয়।
আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়তে পারে। কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে ৮০০ মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট আছে। প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে ৮ এপ্রিল আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে গতকাল শুক্রবার দিবাগত রাত ১টার দিকে। এতে বিদ্যুৎ সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। পিজিসিবি ও পিডিবি সূত্র বলছে, আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ শুরু না হলে আগামীকাল রোববার লোডশেডিং আরও বাড়তে পারে। ঘাটতি মেটাতে পেট্রোবাংলার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিবি। কালো টি-শার্ট পরা একজন মোটিফ দুটিতে আগুন দেন, পালিয়ে যান ২ মিনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো দুটি মোটিফে একজন ব্যক্তিকে আগুন দিতে দেখা গেছে। চারুকলার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশে তথ্য জানতে পেরেছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ জানান, এক ব্যক্তি কালো টি-শার্ট, বাদামি প্যান্ট ও কালো স্যান্ডেল পরেছিলেন। তার চুল পেছনে ঝুঁটি বাঁধা ছিল। চারুকলার মাঝখানের গেট টপকে ওই ব্যক্তি ভোর ৪টা ৪৪ মিনিটের ভেতরে ঢোকেন। একই পথে তিনি ৪টা ৪৬ মিনিটে পালিয়ে যান। তার নাম পরিচয় শনাক্ত করা যায়নি। সিসিটিভি ফুটেজে এসব তথ্য পাওয়া গেছে বলে তিনি পুলিশকে জানান। প্রক্টর আরও বলেন, ওই ব্যক্তি প্রথমে তরল দাহ্য পদার্থ দিয়েছেন, তারপর পর্দার আড়ালে চলে গেছেন। তারপর ফুটেজে সেখানে অগ্নিশিখা দেখা গেছে। ওই ব্যক্তি যে গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়েই বেরিয়ে ছবির হাটের দিকে গেছেন বলে জানান প্রক্টর। পুলিশ তখন কি করছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে। তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এ বিষয়ে পরে জানাবে। গাজীপুরে কৃষক দল নেতাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা। গাজীপুরে এক কৃষক দল নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত ৯টার দিকে মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখান এলাকায় এলোপাতাড়ি কুপিয়ে রাকিব মোল্লা নামে কৃষক দলের ওই নেতাকে হত্যা করা হয়। নিহত রাকিব মোল্লা মহানগরের ৩১ নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা ইব্রাহিম মোল্লার ছেলে। তিনি গাজীপুর মহানগর কৃষক দলের প্রস্তাবিত কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলেন বলে জানিয়েছেন ওই কমিটির সদস্য সচিব খান মোহাম্মদ জাহেদুল ইসলাম। নিহতের স্বজনরা জানান, রাকিব মোল্লাকে পূর্ব শত্রুতার জেরে সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে ডেকে নিয়ে মাথায়, ঘাড়ে, কাঁধে ও পিঠে সহ শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপায়। তাকে অন্তত ২০টি আঘাত করে মৃত্যু নিশ্চিত করেছে দুর্বৃত্তরা।